আজ সকালে একটু দেরি করে ওঠার সুযোগ পেয়েছি। ঘুম থেকে আজকে 6টায় উঠেছি। কেন বলো তো? আজকে রান্নার না অতটা চাপ নেই। এই যে দেখো, আমি ঘুম থেকে উঠে কিন্তু আগে ভাত বসিয়ে দিয়েছি, না হলে কিন্তু আবার হাজব্যান্ড খেয়ে যেতে পারবে না। তবে আজকে আর তরকারি করব না, আজকে শুধু সিদ্ধ ভাত করব। তোমরা হয়তো ভাবছো সিদ্ধ ভাত আবার কেউ টিফিনে নিয়ে যায়। না গো, আজকে কিন্তু টিফিন দেবো না ওকে। আজকে শুধু ও কটা ভাত খেয়েই অফিসে চলে যাবে। কেন বলো তো? আজকে ও দুপুরে অফিসে খাওয়া দাওয়া রয়েছে, সেই জন্য আজকে টিফিন নিয়ে যাবে না। তাই সকালে বললো কি যে তুমি শুধু সিদ্ধ ভাতই করো, আজকে তরকারি করতে হবে না। আর ঘুম থেকে একটু লেটে ওঠো, যেহেতু তরকারি করতে হবে না সেহেতু একটু লেটে উঠলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। সেজন্য আমি একটু লেট করে ঘুম থেকে উঠেছি আর ভাত বসিয়ে দিয়েছি, যে আমার বাসি কাজগুলো কমপ্লিট করতে করতে ভাত হয়ে যাবে। তবে তোমরা খারাপ ভেবো না যে বাসি কাজ না করেই তুমি ভাত বসিয়ে দিয়েছো। কি করব বলো, এখন কিন্তু অনেক নিয়ম আমাকে ভাঙতে হচ্ছে, কিছুই করার নেই। আমি যদি বাসি কাজকর্ম কমপ্লিট করে তারপরে ভাতটা তুলি তাহলে কিন্তু হাজব্যান্ড খেয়ে যেতে পারবে না। রোজই তো অনেকটা সকালে ঘুম থেকে উঠে ওকে রান্না বান্না করে দিই, তবে আজকে একটু সুযোগ পেয়েছি, সেই জন্য হাজব্যান্ডই বললো তুমি এত সকালে আজকে ঘুম থেকে উঠো না, একটু লেট করে ওঠো। সত্যি গো, আমি এই যে রোজ সকালবেলা ঘুম থেকে উঠি, এতে করে কিন্তু অনেকটা ঘুমের ঘাটতি হয়ে যাচ্ছে আমার। আর ঘুমের ঘাটতি হলে কী হয় বলো তো, শরীরটাও কিন্তু ভীষণ খারাপ হয়ে যায়। আর সেই জন্য আমার ভালোও লাগে না সারাদিন, শরীরের মধ্যে কেমন একটা ম্যাচ ম্যাচ হয়। তো ওই যে ঘুমটা অল্প হয়ে যাচ্ছে যে, সেই জন্য পুরোপুরি ঘুম কিন্তু আমার পূর্ণ হচ্ছে না। তাই আজকে একটু বেশি করেই ঘুমালাম। তবে <laughs> মনে হয় কি 8টা অবধি যদি ঘুমাতে পারতাম তাহলে ভালো হতো। তবে না, সেরকম করে ঘুমালে কিন্তু আমি হাজব্যান্ডকে ভাতই রান্না করে দিতে পারতাম না। তো অত আর ঘুমের দরকার নেই, তবু একটুখানি ঘুমিয়েছি। তো তারপরে এই যে দেখো আমি এখন কাজকর্ম শুরু করে দিয়েছি, আর এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে যাচ্ছে। আর আমি ঘরটাকে আগে ঝাড় দিয়ে তারপরে কিন্তু উঠোনটা ঝাড় দিচ্ছি। আর আজকের বাইরের ওয়েদারটা আমার ভীষণ ভালো লাগছে, খুব একটা শীত নেই আজকে জানো, আজকে হালকা হালকা শীত রয়েছে, আর এদিকে কিন্তু গরমও লাগছে না, বেশ ভালো লাগছে আমার আজকে। আর চারিদিকটা কি সুন্দর ঝলমল করছে বলো তো, খুব একটা রোদ ওঠেনি তবুও কিন্তু চারিদিকটা বেশ সুন্দর ঝলমল করছে। এরকম ঝলমল যদি চারিদিকে করে তাহলে কাজ করতেও কিন্তু ভালো লাগে, আর মনের ভেতরটাও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে যখন কুয়াশা পড়বে, রোদ উঠবে না, তখন কিন্তু খুব একটা ভালো লাগবে না। বৃষ্টির দিনেও দেখবে যখন মেঘ হয়ে থাকবে, বৃষ্টি হবে, তখনও কিন্তু ভালো লাগে না। আবার এই যে শীতের দিনে যখন কুয়াশা পড়ে থাকবে তখনও কিন্তু মনটা ভালো লাগে না। তোমরা দেখতে পাচ্ছ সামনের দিকে ইটগুলো আমি এভাবে দিয়েছি, এতে করে কিন্তু দেখতে ভালো লাগছে। আমি প্রথম কিন্তু ইটগুলো এনেছিলাম অন্য একটা কাজের জন্য। আমি ভেবেছিলাম বাইরে একটা উনুন করব আর চারিদিকে ইটগুলো এভাবে দিয়ে তারপরে ভিতরে উনুন করব। তবে জানো তো সেই সাহসটা আমি পাচ্ছি না, একা একা করে উঠতে পারছি না, আর হাজব্যান্ডেরও সময় নেই। তাই কদিন ধরেই তোমরা দেখছিলে ইটগুলো ওইখানে ওইভাবে ছিল, সেগুলো ভালো দেখতে লাগছিল না, সেই জন্য আমি এইভাবে দিয়ে রেখেছি, দেখতে কিন্তু এখন ভালো লাগছে, উঠোনটা বেশ সুন্দর লাগছে। তাই যদি উনুন করি তাহলে আবার ইটগুলোকে সরিয়ে উনুন করব। আর যদি না করি তাহলে এভাবেই রেখে দেব। তবে এখন মনে হচ্ছে না করার চান্সটাই বেশি। তবে উনুন করার আমার খুব ইচ্ছা ছিল, তবে সেটা আর হয়ে উঠল না।
কি করব বলো তো, একা একা আমি সাহস পাচ্ছি না, আর এখন তো সময়ের প্রচণ্ড অভাব, তাই ভাবলাম থাক, যদি কোনো দিন সময় হয় তখন করে নেব। তবে বাইরে উনুন করে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। বিয়ের পরে আমি কিন্তু একবার করেছিলাম, তবে কি বলো তো, তখন তো আর মামাম ছিল না, আর এত কাজও ছিল না, সেই কারণের জন্য করে ফেলেছিলাম, বেশ ভালোই হয়েছিল। একদিনে তো জামা কাপড় শুকানোর কোনো কথাই হয় না, তো সেই জন্যই যে কালকে এগুলোকে কেচে দিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে, সেগুলোকেই এখন আবার নেড়ে দিচ্ছি। দেখেছো আমার ডবল কাজ কীরকম করে করতে হয়। এই দেখো, এক রোদে কিন্তু একদিনও জামা কাপড় আমার শোকায় না। আমি যত সকালেই জামা কাপড় কাচি না কেন তবুও কিন্তু শোকাবে না। সেই জন্য আমি আর অত তাড়াহুড়া করি না, যখন ইচ্ছা তখন আমি জামা কাপড় কেচে দিই। আমি তো জানি কালকে আমাকে নাড়তেই হবে, তো তাড়াহুড়া করে আমার সকালে জামা কাপড় কেচে কোনো লাভ আছে? তাই আমি ওই এখন আর তাড়াহুড়া করি না। তবে যদি শুকিয়ে যেত এক রোদে, তাহলে কিন্তু আমি সকালেই এগুলো কেচে দেওয়ার চেষ্টা করতাম। যেহেতু এগুলো শোকায় না, সেই জন্য আমি এই যে বেলা করেও কেচে দিই কখনো কখনো। আর এখন কিন্তু হাজব্যান্ড চলে গেছে, হাজব্যান্ডকে খাইয়ে দাইয়ে গুছিয়ে আমি পাঠিয়ে দিয়েছি। তারপর দেখো মাথায় একটু ভালো করে তেল নিয়ে নিচ্ছি। সকালবেলায় এক ভালো করে তেল নিয়ে তারপরে কাজকর্ম করলে তেলটা একটু বসে যাবে মাথায়, তারপরে কিন্তু আমি শ্যাম্পু করে নেব। এভাবেই কিন্তু আমি মাথায় তেল নিই, জানো তো। আমি যেই দিন শ্যাম্পু করি সেই দিনই কিন্তু মাথায় তেল নেওয়ার চেষ্টা করি, এটা কিন্তু আমার বিয়ের আগে থেকেই অভ্যাস। আর এখন আগের দিনও নিই, তার মানে যেদিন শ্যাম্পু করি তার আগের দিনও নিই, আবার সেই দিনও নিই। আগের দিন কেন নিই বলো তো? যদি সময় না হয় সেই জন্য আগের দিন একটু নিয়ে রাখি। তবে আমার প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, মানে কি বলবো তোমাদেরকে, বলার ভাষা নেই। আমার যে কি পরিমাণ চুল ছিল আর সেটা উঠে একদমই অল্প হয়ে গেছে। আমার নিজেরই খারাপ লাগে, কি জানি না শারীরিক কোনো প্রবলেমে এরকম হচ্ছে নাকি কি জানি না, আমি বলতেও পারছি না যে কিসের জন্য আমার এরকম চুল উঠছে। তবে এক সময় আমার মাথায় কিন্তু প্রচুর চুল ছিল। আর এই যে আমার সোনামা কিন্তু এখনই ঘুম থেকে উঠলো, তাই দেখো বিছনাটা আমি কিন্তু আগেই গুছিয়ে নিচ্ছি। আর মা তো এখন নেই, সেজন্য ভাবলাম চলো আগে বিছনাটা গুছিয়ে তারপরে আমি মামামকে রেডি করাবো, না হলে অন্যদিন মাকে আর মাম্মামকে খেতে দিয়ে তারপরে কিন্তু আমি বিছনাটা গুছিয়ে নিই। আর মা যেহেতু দাদার বাড়িতে গেছে সেই জন্য আগে বিছনাটা তুলে নিচ্ছি। আর আমিও আজকে কিন্তু দাদার বাড়িতে যাব, কেন কি কালকে কিন্তু বাবার কাজ রয়েছে, তো সেই জন্যই আগে কিন্তু তোমাদের বলেছিলাম, মা যেদিন গেল সেদিন তোমাদের বলেছিলাম যে বাবার কাজ কিন্তু চলে এসেছে। দেখতে দেখতে কিন্তু এক বছর পূর্ণ হয়ে গেল, ভাবতেই পারছি না যে কোথা দিয়ে এক বছর পূর্ণ হয়ে গেল। তবে কি বলো তো, আগে কি ভাবতাম, আগে ভাবতাম কি মা বাবাকে ছেড়ে কখনোই থাকতে পারবো না, সবাই কি করে থাকে। যখন কারো মা কিংবা বাবা মারা যেত না, আমি ভাবতাম যে এরা কী করে থাকে মা বাবাকে ছাড়া, আর কি করে বা সহ্য করে। তবে দেখেছো এখন কিন্তু সহ্য হয়েই গেছে। তবে প্রথম দিকে ভীষণ পরিমাণে কষ্ট হতো, সেই কষ্টটা এখন একটু কম হলেও তবে কিন্তু কষ্ট কিন্তু থেকেই গেছে। তবে নিজেকেও তো বাঁচতে হবে।
সব সময় কষ্টের মধ্যে থাকলে তো নিজে বাঁচতে পারবো না, তাই আস্তে আস্তে নিজেকে অনেকটা পরিবর্তন করে নিচ্ছি। তবে মায়ের শরীরটা ভালো থাকলে কিন্তু আমি একদমই চিন্তা করতাম না। মায়ের শরীরটা এতটাই খারাপ যে সত্যি কথা বলতে ভীষণ টেনশানে আছি আর খুবই খারাপ লাগছে যে এই এক বছর হলোই বাবা চলে গেছে আর তার মধ্যে মায়ের এতটা শরীর খারাপ, তো সেই জন্যই বেশি খারাপ লাগে। না হলে মা সুস্থ থাকলে না আমার এতটা খারাপ লাগা আসতো না। মা ভীষণই শরীর খারাপ জানো, তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে বলতে বলতে এখন আর ভালো লাগে না, তাই বলি না। মায়েরও কিন্তু প্রচুর শরীর খারাপ, তো জানি না কি হবে। আর এই দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি আর মামামকেও কিন্তু রেডি করে দিয়েছি। আমার সোনামাকে কেমন লাগছে বলো তো? আর আমাকেই বা কেমন লাগছে জানি আমাকে ভালো লাগছে না, তবুও তোমাদের জিজ্ঞাসা করলাম। আর এই যে দেখো ব্যাডিংপত্র নিয়ে এখন যাচ্ছি, কেন কি দুদিন তো থাকতে হবে, সেজন্য একটু ব্যাগ গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো আমি বড় ব্যাগটা নিলাম আর আমার সোনামা ছোটো ব্যাগটা নিয়ে হেঁটে চলেছে। তো এখনই বেরিয়ে পড়লাম আমরা। আর আগে কিন্তু হাজব্যান্ডের সঙ্গে একসঙ্গেই যেতাম, আর এখন একা একা যেতে হচ্ছে। হাজব্যান্ড আজকে নামবে একটু ওখানে, তবে ও রাতে চলে আসবে, তারপর কালকে আবার যাবে। কেন কি বাড়িও তো ফাঁকা রয়েছে, বাড়িও তো থাকতে হয়। আর ও বাড়িতে থেকেও বা কী করবে, রাতে তো কোনো কাজ নেই। তাই ও একবার নামবে সন্ধ্যার দিকে, নেমে তারপরে বাড়িতে চলে আসবে। কালকেও সকাল সকালে চলে যাবে, যেহেতু কালকে রোববার অফিস নেই। বাবার মৃত্যুর দিনটা ছিল কিন্তু 25শে ডিসেম্বর। তবে ওই যে ব্রাহ্মণ তিথি ধরে এবারে কাজটা করছে, বছর কি এরকম নাকি তিথি ধরেই করতে হয়, তো সেই জন্য কিন্তু অনেকটা এগিয়ে গেছে। এই যে 7ই ডিসেম্বর কিন্তু বাবার কাজটা হচ্ছে। তো 7ই ডিসেম্বর একটা ডেট ছিল আর 14ই ডিসেম্বর একটা ডেট ছিল। তবে সেই দিন আমরা করলাম না, আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ রয়েছে, তো সেই জন্য আমরা আগেই করে ফেললাম। তো এই যে দেখো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি। আর দেখো দুপুরবেলা বেরিয়েছি, রাস্তায় কত জ্যাম দেখেছো, কি অবস্থা ভাবতে পারছো? তাহলে এখন যা অবস্থা হয়েছে রাস্তাঘাটে বেরোনোই যায় না, আর একা একা এখন না সাহসী হয় না। এই দুপুরবেলা যদি এরকম ভিড় থাকে তাহলে বলো তো বিকালবেলায় কি হবে? দেখেছো কত পরিমাণে জ্যাম হয়ে গেছে। আর এই যে আমরা কিন্তু স্টেশনে চলেও এসেছি, আর আমাদের কিন্তু ওভারব্রিজ পার হতে হবে। ওদিক থেকে টিকিট কেটে নিয়েছি, আর এখন এই যে ওভারব্রিজ পার হয়ে নিচ্ছি। সত্যি গো, এইভাবে একা একা চলাচলতি না শুরু করলে হবে না, না হলে কিন্তু একদমই একা চলতে পারবো না। আর যেহেতু হাজব্যান্ড এখন ব্যস্ত থাকবে, সবসময় কিন্তু আমাকে নিয়ে বেরোতে পারবে না, তাই এখন একা একাই বেরোতে হবে। আর আমি কিন্তু আজকে লেডিসে উঠেছিলাম, ভেবেছিলাম যে ভিড় হয়, ভিড় যদি হয় তাহলে লেডিস কিন্তু একটু হালকা থাকে, তো সেই জন্য উঠেছিলাম। আর দেখো কি পরিমাণ ফাঁকা হয়েছে, যেহেতু আমি দুপুরে বেরিয়েছি সেই জন্য দেখো একদম একটা লোকও নেই, মানে খুবই কম লোক রয়েছে। তো ভালোই লাগছে, এরকম ফাঁকা ফাঁকা ট্রেন থাকলে না বেশ ভালো লাগে যেতে, আমার তো ভীষণ ভালো লাগে। এখন মনে হচ্ছিল এই ট্রেনে করে অনেক দূর চলে যাব, তাহলে কোনো অসুবিধা হবে না। তবে যখন ভিড় হয় তখন মনে হয় কতক্ষণে আমি ট্রেন থেকে নামবো, আমার তো ভীষণ বিরক্ত লাগে। আর আমরা কিন্তু এ বাড়িতে চলেও এসেছি, আর দুই মাম্মামের জন্য আমি দুটো জামা নিয়ে এসেছিলাম আসার সময়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ভেবেছিলাম ও বাড়িতে গিয়ে শেয়ার করব। আর জামা দুটো পেয়ে কিন্তু দুজনেই ভীষণ খুশি হয়েছে। আর আমি দেখো এক কালারের একই রকম জামা নিয়ে এসেছি, সেই জন্যই দুজন বেশি খুশি হয়েছে, দেখতে পেয়েছো?
তো যাই হোক, এরকম বাচ্চাদের খুশি করতে আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য এই যে আমি বলেছি কালকে ওরা দুজন এই জামা দুটো পরবে, বেশ ভালো লাগবে বলো। ওই দেখো ও দিদুন যেন কি বলছিল, সেটাই ও আবার কি বলছিল আমার অতটা মনে নেই, তবে ওরা দুজন কিন্তু ভীষণ খুশি হয়েছে। সেদিন কিন্তু ওখানে ব্লগটা শেষ করে দিয়েছিলাম, তারপরে তো আর ব্লগ শ্যুট করা হয়নি। আর এটা কিন্তু দুদিনকার পরের ব্লগ, মানে যেদিন আমি বাড়িতে এসেছিলাম সেদিনকার। তো সেদিন আসার সময় আমি কিছু কেনাকাটা করেছিলাম, সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, কেন কি আমার আস্তে আস্তে কিন্তু বিকাল হয়ে গেছিলো, আর সেই জন্য আমি কিন্তু ব্লগ আর শ্যুট করিনি। তাই ভাবলাম চলো কি কি কিনেছি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে কিছুই না, টুকিটাকি একটু জিনিস কিনেছি মাম্মামের জন্য। এগুলো ভাবছি মাম্মামকে একটু বাড়িতে পরাবো। বাড়িতে পরানোর যে গেঞ্জিগুলো আমি মাম্মামকে পরাই সেগুলো না একটু খারাপ হয়ে গেছে, একটু রঙগুলো কেমন হয়ে গেছে, ওগুলো 2 বছর আগে কেনা ছিল, আর আগের বার তো কোনো কিছুই কেনা হয়নি। তাই ভাবলাম চলো এবার মামামের জন্য দুটো গেঞ্জি নিলাম আর একটা প্যান্ট নিয়েছি। তবে অনেক খোঁজাখুঁজি করেছি, ভালো কিছু পাচ্ছিলাম না জানো তো। তবে এই গেঞ্জি দুটো আমার খুব পছন্দ হয়েছে, প্যান্টটাও ভালো লেগেছে। তো যাই হোক, সেই জন্য যে নিয়ে এসেছি তিনটে, মাম্মামের জন্য তিনটে জিনিস, আর আমার জন্য কিন্তু একটা জিনিস এনেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে আমি কিন্তু পলা বাঁধানো নিয়ে এসেছি। না, তোমরা ভেবো না যে সোনার এনেছি, এটা কিন্তু সোনার নয়, এমনি কিনেছি। যেহেতু আমার সোনার শাখা বাঁধানো আছে, তার সঙ্গে কিন্তু পলা বাঁধানো নেই, তার জন্যই এটা নিয়ে এসেছি। আর এই যে দেখো, এটার মানে সামনে আমি এটা পরবো। তবে না দেখো পলা বাঁধানোগুলো একটু মনে হচ্ছে বড় বড় হয়ে গেছে, তাই ভাবছি চেঞ্জ করবো কি না। শাখার থেকে পলা কিন্তু বড় হলে ভালো লাগে না দেখতে। শাখাটা যদি আমার সঙ্গে থাকতো তাহলে কিন্তু অসুবিধা হতো না। তবে এই দেখো, এই যে একটু বড় হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু ভাবছি একটু পাল্টাবো কি পাল্টাবো না সেটাই ভাবছিলাম। তো দেখা যাক, হাজব্যান্ড আসুক, ওকে দেখাবো, তো বলবো, আমি আর যাবো না, ওকেই বলবো একটু পাল্টে নিয়ে আসো।